হাই গাইস, এই মুহূর্তে কিন্তু ছোটরা সুন্দর একটি প্রতিযোগিতা নিয়ে তারা মাঠে নেমেছে। এটা হচ্ছে একটা ব্যাগের মধ্যে একটা লুঙ্গি আছে, তো এই লুঙ্গিটা কিন্তু একজন আরেকজনকে পাস দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অন্যরা কিন্তু এখানে দুইটা দল কিন্তু হয়েছে, দুই দলে মিলে কিন্তু আসলে এই টানা হেঁচড়া করতেছে। তো যাই হোক, তাদের অবস্থা দেখুন, এক একজনের অবস্থা কিন্তু খুবই শোচনীয়, খুবই গুরুতর। তারপরেও কিন্তু তারা কোনো অবস্থাতে ক্লান্ত হচ্ছে না। দেখুন কিভাবে দৌড়াদৌড়ি করছে। সব মিলিয়ে কিন্তু অসাধারণ এক মুহূর্ত চলতেছে। এই যে কিভাবে পাস করতেছে, তারা কিন্তু দুইটা টিম হিসেবে কিন্তু এখানে এই লুঙ্গিটা নেওয়ার জন্য এই চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এখানে আমার কাছে মনে হচ্ছে যে একটা দল কিন্তু খুবই স্ট্রং মনে হচ্ছে। যাই হোক, অসাধারণ এক মুহূর্ত। সাবাস, পাস কিন্তু খুবই চমৎকার ভাবে পাস হচ্ছে। পাসগুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কত চমৎকার ভাবে তারা পাস দিচ্ছে। ওয়ান্ডারফুল মুহূর্ত। এই ধরনের খেলা আগে কখনো দেখেছেন কিনা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু ফেসবুক পেজটি ফলো করে দিবেন। খুব সুন্দর একটি মুহূর্ত ছোটদের। এখানে কিন্তু আমাদের তামিম ইকবালও কিন্তু আছে। এটা জাতীয় দলের ক্রিকেট খেলোয়াড় নয়, এটা হচ্ছে নেমতাবাদের খেলোয়াড়, নাম হচ্ছে তামিম ইকবাল। যাই হোক, সে কিন্তু তামিম ইকবাল বললে খুব খুশি হয়, আর নামও এমনিতে তামিম। যাই হোক, এখানে সব মিলিয়ে কিন্তু অসাধারণ একটি মুহূর্ত পার হচ্ছে। এখানে দর্শক সারিতে কিন্তু হাবিবাও আছে। হাবিবাকে দেখি, হাবিবা দাঁড়াও, তোমাকে একটু ভিডিও করি, দেখি। তুমি একটু লাফ দাও, লাফ দাও, লাফ দাও, স্টার্ট। ওয়াও, দেখুন হাবিবা কিন্তু খেলা দেখতেছে, প্লাস পাশাপাশি কিন্তু আমাদেরকে একটু লাফ দিয়ে দেখালো। সুন্দর একটি মুহূর্ত। হাবিবা কিন্তু সবসময় আমার সাথে থাকে, যে যেখানে যায় সেখানেই চলে যায়, না নিয়ে গেলে কিন্তু কান্নাকাটি করার চেষ্টা করে। হ্যাঁ, তার জন্য কিন্তু সাথে সাথে নিয়ে আসতে হয়। অসাধারণ, চমৎকার। দ্রুত দ্রুত খেলা শেষ হবে, আর মাত্র 15 সেকেন্ড। কুইকলি কুইকলি শেষ হয়ে যাবে। ও দেখি, এই ফাউল করে ফেলতেছে সবাই, কিন্তু গোল হয়ে গেছে। অসাধারণ, চমৎকার। দেখুন লুঙ্গি কিন্তু বের করতে পারছে না। যাই হোক, লাস্ট পর্যন্ত সাদাব নিয়ে আসছে। অফ, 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 ঠিক আছে, খেলা শেষ।